আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমাদের গ্রামে গঞ্জে আম কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে, কিন্তু আজকে আমি এক জায়গায় আছি, এখানে আম এখনও পর্যন্ত গাছের মধ্যে ঝুলতেছে এবং কি আম আছে গাছে। এটা আজকে আপনাদেরকে দেখাবো। দেখছেন কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। যেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। দেখছেন, আম দেখতেছেন কেউ গাছে? এই দেখেন, এখনো পর্যন্ত আম গাছে আছে। এই কয়টা ফাঁকনাও আছে। অনেক সুন্দর এই আমের বাগানগুলো। আসলে আমটার নাম আমি বলি নাই, এটা রূপালি আম বলে আর কি। ছোট্ট একটা গাছের মধ্যে অনেকগুলো আম দেখা যাচ্ছে ওইখানে। তো আমি এখন যে জায়গায় আসছি, এখানে আম গাছ দেখেন, এগুলি রূপালি আম গাছ। এগুলি যে দেখা যাচ্ছে, এগুলি সব সেগুন গাছ, বুঝছেন? সেগুন গাছ এটা। আমি আরেকটু সামনে যাচ্ছি, সামনে গেলে আপনাদেরকে দেখাবো যে একটা ছোট্ট নদী বা খাল, এখানে এটাকে জিরি বলা হয়। এটা হচ্ছে বান্দরবন, কুহালং ইউনিয়ন, ভাঙ্গামুড়া। আমি এখন যেখানে আছি সেটা নাম হচ্ছে ভাঙ্গামুড়া। এখানে পাহাড়গুলি আছে, দেখেন কি সুন্দর। এই দেখছেন, এটা আর কি, এটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এক বিশাল খাল বা নদী, এটাকে জিরি বলে এখানের লোকরা। দেখছেন, এখন এটার পানিগুলো নেমে যাচ্ছে।
অসাধারণ। দেখছেন, এই পানিগুলি নেমে যাচ্ছে আস্তে আস্তে। কিছুক্ষণ আগে এখানে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির জন্য এই দেখেন সব ভিজে গেছিল, গাছপালা সব ভিজে ভিজে দেখা যাচ্ছে। তো আসলে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো। আর অনেকজন হয়তো আমাকে বলবেন যে, "ভাই, ওখানে আছেন, আম নিয়ে আসেন।" ভাই, আসলে গাছগুলি আমাদের না, আমি নিয়ে আসতে পারবো না। তো নিয়ে আসার জন্য জিজ্ঞেস করে আমাকে লজ্জা দিবেন না, ঠিক আছে? অসাধারণ দেখতে। এই দেখছেন, গাছগুলিতে কাঁকরোল দেখা যাচ্ছে। এই গাছগুলিতে কাঁকরোল আছে, দেখছেন? আর একটু সামনে গেলে হয়তো দেখবেন। এই দেখেন কাঁকরোলগুলো, এগুলি আমরা আমাদের নোয়াখালীর ভাষায় আঁকড়ি বলে আর কি, কাঁকরোল। দেখেন আম গাছগুলো দেখেন, এগুলো হচ্ছে সাজনা গাছ, সাজনা পাতা যেটাকে বলে আর কি এটা। এগুলি যখন ধরে, ধরার পরে এগুলিকে আবার ওই সাজনা ধরার পরে এগুলি ঠাইল কেটে দেওয়া হয়। আবার এগুলি ওই যে সময় সাজনা ধরার সময় আসে, তো ডানাগুলো বেরিয়ে যায় আগের মতো। এগুলি সব সাজনা গাছ দেখছেন। সেগুন গাছগুলি অনেক সুন্দর। এগুলির নিচে যদি আপনি দাঁড়ান, যত স্পিডে যত বৃষ্টি হোক, আপনি ভিজবেন না, কারণ এর পাতাগুলি দেখছেন অনেক বড় বড়।
খেজুর গাছ। মাশাআল্লাহ, এখান দিয়ে একটু ভিউ সুন্দর আসতেছে, আমি আপনাদেরকে দেখাবো। আম গাছগুলি দেখছেন, এটার মধ্যে এখনও আম রয়ে গেছে। এইটাই, এই দেখেন, এগুলি গাছের মধ্যে এখনও, এগুলি আম, রূপালি আম বলা হয় আর কি। এগুলো এখনও ফাড়ে নাই তারা। এটা পুরোটাই আম বাগান। ছোট ছোট গাছগুলিতে আল্লাহর নিয়ামত ধরে আছে। অসাধারণ, এক কথায় বলে অসাধারণ। এটা আর কি, ভিডিওটা লম্বা হচ্ছে, তো যাই হোক, দেখলেন তো এতক্ষণ আপনাদেরকে দেখাইছি এখানের পরিবেশ, বান্দরবন ভাঙ্গামুড়া। কীভাবে মানুষ বসবাস করে, কোথায় আছে, নদী নালা সব কিছু তো দেখাইছি আপনাদেরকে। এখন দেখতে পারবেন ছোট ছোট ওই বড়ই আছে না, ছোট ছোট বড়ই গাছ, এগুলোর মধ্যে কিছুদিন পরে বড়ই ধরবে। এই দেখেন, সেটা দেখাইতেছি এখন। এই দেখেন, এটা সেই বড়ই গাছ। এই কিছুদিন পরে এগুলির মধ্যে বড়ই ধরবে, এগুলির মধ্যে। এটা বড়ই বাগান। তো ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন।